কি হরি বাড়তেছি এখন, আহ বিয়ে কি হরে দুমুই নেহি।
আপনারা সকলে কিরকম আছেন? আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা হলো একটি শুটিং। তো শুটিংয়ের অনেক লোক আছে, আমার বন্ধু বান্ধবগুলো সবই আছে, ওদিকে ওই সাইডেও আছে। তো যাইতাছি, তো ওরাও আসতেছে। তো মানুষের খেতে খামারিতে যাইতেছি। তো মজার বিষয় হলো মানে আমাদের যে শুটিংয়ের ভুলটা হয়, তো অনেক পরিশ্রম লাগে একটি শুটিং করতে, একটি শুটিং হতেই চায় না, অমনে করার লাগে ভাই, কিচ্ছু করার নাই, ঠিক আছে, বুঝছেন ভাই। এই দেখুন এখন আমরা মানে মানুষের ভুইতে যাইতাছি, ওই যে ওই সাইডে যায়া আমাদের শুটিংটা করতে হইব। তো অবশেষে অনেক দূরে পড়লাম। তো এখন আমার বন্ধু দেখতেছে কিভাবে আলকোস্কোপ দিবে, তো তারই ই চলতেছে। তো সে পারবে না এটা, সে অন্য কাজে ধরবে। তো আমরা ওই কাজেই যাইতেছি এখন, ওই যে ওই জানলায় যাইবো, তো ওই জায়গায় শ্যুটটা করবো। তো অবশেষে আয়া পড়লাম অনেক দূরে। তো মানে আমাদের যে খাটনিটা হয়, আপনারা তো ভিডিও একটি লাইকও করেন না, একটি কমেন্টও করেন না ভাই। একটি লাইক একটু কমেন্ট করলে কি হবে ভাই বলুন, আপনিই বলেন, কোনো প্রবলেম নাই। তো দেখতে থাকুন ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। যাইতেছি এখন, ওরা মানে হাসতেছে আমার ভিডিও দেখে, ওরা হাসতেছে, হাসার করা কিচ্ছু নাই। তো অবশেষে আয় পড়লাম, আয় পড়লাম। জায়গাটা অনেক সুন্দর লাগলো। তো আমরা বললাম এই জায়গায় করব, মানে না এই জায়গায় করা হবে না, এই জায়গায় কালাই বুনছে, তার জন্য আমরা একটু সাইডে যাব, সাইডে গিয়ে ভিডিওটা করবো। আমার বন্ধু একটা ভিডিও করে নিল, তার ইউটিউব আইডি প্রোফাইল পিকে নিয়ে দিবে। তো এই দেখুন আমার বন্ধু আর একটা এটা কি ধরছে, মৌমাছি থেকে একটি ইয়ে তুলে আনেছে। তো অবশেষে আমাদের শুরু শ্যুটটা এই দেখুন।
আবার ভেজাল হবো না তো, যাই দেখি বিয়ে হরামু বাড়তে। আহ মাথা।
তো না, যাই হোক, তো ওই জায়গায় শ্যুটটা হইলো। তো হওয়ার পর আমাদের একটা বিনোদন আছে, তো এই চ্যানেলটা ছাড়বো ফানি ভিডিও ছাড়া হয়, আবার ফাইট ভিডিও ছাড়া হয়। তো ওই চ্যানেলে এই ভিডিওটি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।